সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দরবন ট্রান্সপোর্টের মাধ্যমে ঢাকা মুন্সিগঞ্জ থেকে রুবেল নামের এক ভাই তার ফিড মেশিনের ডাইসটি পাঠিয়ে দিয়েছে তার ফিড মেশিনের অনুযায়ী ডাইসটি তৈরি করার জন্য। তিনি তার স্যাম্পল দিয়ে পাঠাইছেন, আমরা সেই অনুযায়ী ফিড মেশিনের ডাইস তৈরি করে দেবো।
এইটা দেখেন তো,
এবং আপনারা যারা ভালো মানের ডাইস নিতে যাচ্ছেন, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি খুচরা ও পাইকারি দামে আপনারা এই ডাইসগুলো আমাদের থেকে তৈরি করে নিতে পারেন।
ওইটা।
এই একেবারে উন্নত মানের হেভি প্লেট দিয়ে আমরা এই ডাইসগুলো তৈরি করে থাকি। আপনারা চাইলে সরাসরি কারখানায় এসে দেখে বুঝে নিতে পারেন। এবং আপনারা যারা আসতে পারবেন না, এই ভাইটির মতো যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের সুবিধা অনুযায়ী এই মালগুলো বা আপনার যে স্যাম্পলটি আছে ওইটা পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী এই ডাইসগুলো তৈরি করে দেবো। শুধু ডাইস না, আপনাদের যদি রোলারও প্রয়োজন হয় আমরা রোলারও তৈরি করে দেবো। এভরিথিং একটা মেশিন যত প্রকার পার্টস লাগে না কেন সব কিছুই পাবেন আমাদের কাছে পাইকারি খুচরা দামে। এবং আপনারা চাইলে আমাদের থেকে পাইকারি দামেও বড় ফিড মেশিন, ছোটো ফিড মেশিন ঘন্টায় ষাট থেকে শুরু করে ঘন্টায় পাঁচশো থেকে আটশো কেজি ক্যাপাসিটি যারা মেশিন নিতে যাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কারখানায় এসে আপনি আপনার অনুযায়ী মেশিনগুলো তৈরি করে নিতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যাদের নতুন নতুন খামারি ভাই ও বন্ধুরা আছে তাদেরকে শেয়ার করে এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন এবং বিস্তারিত জানার সুযোগ করে দেবেন। আর আশা করি সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।